শীতের মরশুমে সারা রাজ্য জুড়ে চলছে কোনো না কোনো মেলা। নোয়াপাড়া বিধানসভার বাপুজি কলোনী খেলার মাঠে নোয়াপাড়া কালচারাল এন্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুরু হলো চতুর্থ বর্ষ নোয়াপাড়া উৎসব। সারা বছর ধরে নোয়াপাড়াবাসীর প্রতীক্ষিত এই উৎসব এদিন উদ্বোধন করলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়িকা মঞ্জু বসু, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উত্তর ব্যারাকপুর পৌরসভার সিআইসি প্রদীপ বসু সহ অন্যান্য কাউন্সিলর এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই উৎসবে প্রতিদিন অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে বহু নামী সঙ্গীত শিল্পী বা অংশগ্রহণ করবেন। এছাড়া এই উৎসবকে কেন্দ্র করে চলা মেলার বিভিন্ন ধরনের খাবারের দোকান এবং বিভিন্ন জিনিসের দোকান বসছে।
অত্যন্ত কাছ থেকে এই শীতের মরশুমে আনন্দ দেওয়ার জন্য যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আয়োজন করেছেন এই উদ্যোক্তারা। এই নোয়াপাড়া উৎসবের উদ্যোক্তা প্রধান প্রদীপ বসু, পার্থ সিনহা, আমাদের ধীমান দাস এবং তার সঙ্গে আরও অনেক সহযোগীরা আছেন। তাদের এই সুচিন্তিত যে আয়োজন, এই আয়োজন অনুষ্ঠান আজকে শুভারম্ভ হলো, চলবে সাত দিন ব্যাপী। এবছর আমরা জানি শীতকে আমরা সাদরে বরণ করি আনন্দ করার জন্য, কারণ শীতের মরশুমে সবাই বিভিন্ন জায়গায় এই মেলা বা এই উৎসব খুব বেশি দিন ধরে আরম্ভ হয়নি, দিকে দিকে ছড়িয়ে পড়ছে। প্রতিটা বিধানসভা থেকে দেখছি এইরকমভাবে মেলার আয়োজন হয়। আগে এত ছিল না, আমাদের কালচার পাল্টেছে। আমাদের যে আগে ছিল এই শীতকালে যাত্রা উৎসব হতো, নাট্য উৎসব হতো, সেই সঙ্গে এখন হচ্ছে উৎসব। এই উৎসবকে ঘিরে প্রধান হচ্ছে সাংস্কৃতিক উৎসব। সাংস্কৃতিক জগতের মানুষরা আসবেন, তাদের সঙ্গে তাদের তাদের সমস্ত প্রতিভা তুলে ধরবেন। আর আমাদের নোয়াপাড়াবাসী শুধু নয়, দূর দূরান্ত থেকেও বহু মানুষ আসবেন, তারা আনন্দ উপভোগ করবেন। আর একটা বিশেষ ব্যবস্থা যেটা বর্তমান যুগে অত্যন্ত জরুরি, যে সমস্ত মানুষ এই মেলাকে ঘিরে কয়েকদিন ধরে তাদের বিভিন্ন পসরা নিয়ে বসেন, তাদের একটা আর্থসামাজিক গড়ে ওঠে, তাদের সেটাও একটা বিশাল দিক।
তাই এই মেলার মাহাত্ম্য অনেক, যেমন সাংস্কৃতিক বিনোদন, তার সঙ্গে আমাদের ব্যবসায়ী বন্ধু ভাই বোনদের সহযোগিতা করা, তারপরে একটা মেলবন্ধন। আজকে এই এই উদ্বোধনী এই মঞ্চতে যে আমরা চারিদিক থেকে এসেছি, বহুদিন বাদেও হয়তো কারোর সঙ্গে দেখা হচ্ছে এবং কিছু সময় আমরা একসঙ্গে মিলিত হচ্ছি, এই একটা মিলন ক্ষেত্র। তাই এর গুরুত্ব এবং মাহাত্ম্য উৎসবের বিরাট, সেই বিরাটত্বকে ধারণ করে নোয়াপাড়ার এই বাবুজি কলোনির রেল লাইনের ধারে যে মাঠ, বিশাল মাঠ, সেখানে আয়োজন হয়েছে।